ও ভাই কই? ভাই ভাই কই?
আমি রাস্তা দিয়া আনমনে হেঁটে যাচ্ছি, হঠাৎ করে আমি দেখলাম পুকুরে এরকম একটা বাচ্চা, মানে ও নিজেই সে সাঁতার কাটতে গেছিল, সে ডুবে মরে যাচ্ছে, মানে সে সাঁতার জানে না, ঠিক আছে? ইন the mean time আমি করলাম কি, ওরে দেখে আর সাথে সাথে ঝাঁপ দিলাম। ব্যাপারটা হবে এরকম, আমি ওকে বাঁচাতে গেছি, এইটা হবে ঠিক।
ভাইয়া
পারবা তো তুমি?
তাহলে একটা কাজ করি, ও তো পারবে, আমি আপনাকে একটা ওয়াটারপ্রুফ মেকআপ দেই যাতে মেকআপের সমস্যা না হয়।
আচ্ছা,
ভাইয়া আমি একটা কাজ করি, একটু শেয়ার করি। সেটা হলো আমি একটু গলা পর্যন্ত পানিতে নেমে যাই, পানির নিচ দিয়ে এরকম মনে করেন সুন্দর একটা শট ধরি, সেই শটে দেখা যাবে যে হিরো উঠতে উঠতে চলে আসতেছে, জাম্প করে আসার পরে ওকে ধরে নিয়ে চলে যাচ্ছে উঠায়।
স্যান্ডেলটা বাইরে গালের সামনে ফাটা ফেলাম কিন্তু। হলিউডের বাচ্চারা, তোরা কোনো কথাই বলবি না, বেশি বোঝস কি? পানিতে নামার পর মেকআপের দরকার আছে? হ্যাঁ, এত বেশি হলিউডগিরি করো না। এই ড্রেস তুমি তোমার ঠিকঠাক মতো করে ন্যাচারাল শট দিবা।
কে এ মা ভাইয়া নামটা ওভাবে?
ওকে কে ভাই, তুমি ন্যাচারাল শট দিবা পারবে না? না পারলে যাও গা।
জি ভাই, জি পারবো, জি পারবো। ওকে ওকে রেডি, তাহলে চলেন।
এখন কি শটে যাবো আমি?
জি প্লিজ প্লিজ রোল।
বাবারে তুমি সাঁতার জানো তো? জানে জানো, সাঁতার জানে, এরকম করলো না।
না জানলে তো আপনি আছেন, নাহলে শটটা ওকে হবে কিভাবে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি বেশি দূরে যাও না, ডিপে যাও না, হ্যাঁ তুমি একটু কাছাকাছি থাকবে। আসো, তোমার আমি নামাই দিচ্ছি, আসো আসো।
হ্যাঁ চলো চলো। ওকে ওকে
তোমরা পজিশনে যাও। তুই নারকেল গাছের এখান থেকে আস্তে আস্তে আবি, তুই আর পিছিয়ে থাক। বাবা তুমি নামো, বেশি দূরে নামো না, ঠিক আছে? Camera shot,
shot
দৌড়ে দাও, দৌড়ে দাও, তাড়াতাড়ি দাও।
shot.
Action.
Hi hi, ছোট বাচ্চা ডুবে যেতেছে গা, বাচ্চা
হ্যাঁ আমার চিল্লাম চিল্লাম।
বাঁচাও, ডুবে যেতেছে গা, ডুবে যেতেছে গা, বাঁচাও, বাঁচাও। এই এই এই,
ভাই ভাই উঠেন, বাসটা তো চলে আসতেছে। বাসটা ধরার কথা তো আপনার।
ভাই কই?
এ ভাই তো নাই।
আরে দোস্ত ক্যামেরা লাভ দে, আর লাভ দে তো। আরে ভাই ভাই রে ভাই, ভাই কই? ভাই কই?
ও ভাই কই?
ভাই ও ভাই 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 ও ভাই ও ভাই
ভাই কই? ভাই জি ভাই, ভাই আসেন ভাই। ও বাবা,
ভাই ভাই ও মা ও মা গো ভাই আপনি
টাকা নিয়ে, টাকা নিয়ে, টাকা নিয়ে আয়। ও আল্লাহ গো।
ও ভাই ও ভাই ও ভাই কথা কন ভাই ভাই,
ভাই, ও ভাই, আপনি সাঁতার জানতেন না ভাই? হ্যাঁ,
না জানতাম না। আমি আমার নিজের জীবন বাজি রেখে ভাইরাল হইবার চাই। তোকে কোনো সমস্যা আছে?
তা তো সমস্যা নেই, কিন্তু মানুষ তো 5 বছর বয়সে থেকে সাঁতার শিখে।
ও ভাই
সেটা তোরা শিখতে পারো, সেটা তোদের ব্যাপার। আমার বাপ আমার শিখায় নাই। স্যার
ভাই।
আমি ভাইরাল হইবার চাই।
এ দোস্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।